আসসালামু আলাইকুম সকলকে, সকলকে সুস্বাগতম Hulkenstein Infinity School-এর নতুন একটা ভিডিওতে। আমরা অনেকেই অনেক পড়াশোনা করতে চাই, কিন্তু আসলে আমরা শারীরিকভাবে সেই পড়াশোনার সক্ষমতাটা অর্জন করতে পারি না। অর্থাৎ পড়তে পড়তে আমাদের অসুস্থ লাগে, আমাদের আসলে ক্লান্ত মনে হয়, দিনে বেশিরভাগ সময় আমরা ক্লান্ত অনুভব করি, আসলে আমরা যেটা চাই সেই কাজটা করতে পারি না। এর পেছনে একটা প্রধান কারণ হতে পারে আমাদের শারীরিক অসুস্থতা। দেখা যায় যে অনেকেই আসলে ঠিকভাবে খাওয়া দাওয়া করে না, ঘুমায় না বা অনেক কিছু করে না, যার ফলে কি হয়, সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে এবং সপ্তাহ বা মাসের বেশিরভাগ সময় সে অসুস্থ থাকে, ফলে পড়াশোনাটা সে ঠিকভাবে করতে পারে না। সো এই শারীরিক অসুস্থতা থেকে উঠে আসার জন্য আমাদের একটা রুলস আছে, নাইন ওয়ান রুলস। ওকে, এই রুলসটা যদি আমরা কিছুটা ফলো করি তাহলে আমরা যেভাবে যেমন শারীরিক সুস্থ থাকতে পারবো, ঠিক তেমনইভাবে আমরা আমাদের পড়াশোনাটাকেও বেশ ভালোভাবে করতে পারবো। কারণ কি, স্বাস্থ্যই সকল সুখের মূল। তুমি যদি সুস্থ থাকো তাহলে কিন্তু তুমি তোমার যে কাজগুলো আছে এই কাজগুলো করতে কিন্তু খুব বেশি এনার্জি পাবা এবং মনোযোগ দিয়ে কাজটা করতে পারবা। তো এই নাইন ওয়ান রুলসটা আসলে কি বলছে, যে তোমার সব কিছুকে এক নয়টা রুলসের মধ্যে ভাগ করে রাখছে। তার মধ্যে প্রথম যে নাইন বলছে এটা হচ্ছে নয় হাজার স্টেপ হাঁটা। ওকে, নাইন থাউজেন্ড স্টেপ, অর্থাৎ তুমি দিনের সারাদিনের যে কাজকর্ম, অর্থাৎ তুমি যখন স্কুলে যাও বা হচ্ছে তোমার কোচিংয়ে যাও বা যে কোনো কাজই করো, সাধারণত দেখা যায় যে আমরা বাস বা অটো বা যে কোনো কিছুভাবেই চলে যেতে পারি। বাট সেক্ষেত্রে তুমি যদি একটু হাঁটো বা তোমার দৈনন্দিন জীবনে যে কাজগুলো আছে, যে কাজগুলোতে তুমি খুব কাছাকাছি কাজ তুমি যানবাহন ইউজ করছো, সে কাজগুলো তুমি যদি একটু হাঁটো তাহলে তোমার কিন্তু একটা শারীরিক ব্যায়াম হয়ে যায়। এবং নয় হাজার স্টেপের ক্ষেত্রে তুমি কিন্তু আসলে দেখা যায় যে আমরা সাধারণত চার পাঁচ হাজার স্টেপ তোমার হচ্ছে ফুলফিল করে ফেলি, ফলে আমরা শারীরিকভাবে একটু আসলে স্ট্রং একটা ফিল পাই। ওকে, আচ্ছা, আট, আট যেটা, এটা হচ্ছে আসলে খুব একটা ইম্পর্টেন্ট কাজ, সেটা হচ্ছে eight glass of water. Okay, eight glass water, eight glass water. বর্তমানে যে পরিমাণ গরম পড়ছে, এই গরমে তোমাকে কিন্তু ডাক্তাররাও সাজেস্ট করে থাকে যে তুমি আসলে দুই লিটার পানি পান করো বা আট গ্লাস পানি পান করে থাকো। বাট দেখা যায় যে আমরা এই পানি পান করাটা থেকে খুব বেশি আসলে পানি পান করতে চাই না, এবং স্কুলের ছাত্ররা এই জিনিসটা বেশি করে, ছাত্রছাত্রীরা, যে তারা পানি ঠিকভাবে খাইতে চায় না, তারা হচ্ছে আসলে খাওয়া দাওয়া ঠিকভাবে করতে চায় না। বাট তোমার এই গরম থেকে বাঁচার জন্য, যেন তুমি ডিহাইড্রেট না হয়ে পড়ো এবং তোমার শরীরকে সতেজ রাখার জন্য কিন্তু পানি খুব বেশি ইম্পর্টেন্ট। তাই তুমি কিন্তু দৈনন্দিন তোমার শারীরিক সুস্থতা বজায় রাখার জন্য আট গ্লাস পানি পান করতে পারো। সেভেন, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে সেভেন আওয়ার স্লিপ। ওকে, সাত ঘন্টা ঘুম। দেখা যায় যে আমরা কি, আমরা হচ্ছে মানুষ বা ইঞ্জিনের মতো কাজ করি। ইঞ্জিনের যেমন রেস্ট লাগে, মানুষেরও তেমনই কিন্তু রেস্ট লাগে। হ্যাঁ, তো আমাদের এই ঘুমটা হচ্ছে সবচেয়ে মানে সর্বোত্তম রেস্ট, যার মাধ্যমে আমরা পরবর্তী দিনে কাজগুলো করার জন্য খুব বেশি এনার্জি লাভ করে থাকি। এখন দেখা যায় যে বর্তমান সময়ে এই ফোনের কারণে আমাদের স্ক্রিন টাইম এত বেশি হয়ে যায় যে আমরা আসলে ঠিকমতো ঘুমাইতে পারি না। তোমাদের ক্ষেত্রেও দেখা যায় যে তোমরা আসলে ক্লাস এইটে পড়ছো, বাট তোমরা এখনই মাত্র চার পাঁচ ঘন্টা ঘুমাও। তার ফলে কি হয়, তুমি পরবর্তী দিনে যে কাজগুলো করবা এগুলোর জন্য কিন্তু খুব বেশি এনার্জি পেয়ে থাকো না। সো তোমাকে অ্যাসিওর করতে হবে যে তুমি আসলে দৈনিক যেন সাত ঘন্টা কমপক্ষে ঘুমাও। সিক্স হচ্ছে তোমার ছয় ঘন্টা কাজ, সিক্স আওয়ার ওয়ার্কিং। ওকে, এখানে তোমার কাজ কি বলো তো? তোমার কাজ হচ্ছে পড়াশোনা করা, তাই না? তার মানে তোমাকে দৈনন্দিন কিন্তু ছয় ঘন্টা অবশ্যই অবশ্যই পড়াশোনা করতে হবে। এই পড়াশোনাটা ছয় ঘন্টার যে পড়াশোনাটা আছে এক্ষেত্রে তুমি ভাগ করে নিতে পারো। যদি তুমি একটানা ছয় ঘন্টা পড়তে না পারো সেক্ষেত্রে তুমি দুই ঘন্টা দুই ঘন্টা দুই ঘন্টা করে পড়তে পারো, আবার এক ঘন্টা করে ছয় বার ছয় ঘন্টা পড়াশোনা করতে পারো। এক্ষেত্রে তুমি যেমন দৈনিক পড়াশোনার মধ্যে থাকবা তেমনইভাবে তোমার পড়াশোনার এনার্জিটাও কিন্তু বেশ ভালো থাকবে এই কাজগুলো করার মাধ্যমে। ফাইভ কি বলছে? ফাইভ হচ্ছে ফাইভ মিনিট মেডিটেশন। ওকে, আচ্ছা ফাইভ মিনিট মেডিটেশনটা আসলে কি? যে তুমি একটা যে কোনো স্বাস্থ্য মানে শান্ত জায়গায় বসো, সেটা তোমার রুম হইতে পারে, তোমার বাসার ছাদ হতে পারে, তুমি যদি গ্রামে থাকো গ্রামের যে কোনো একটা শান্ত পরিবেশে গিয়ে তুমি বসো। এই সাত মিনিট তুমি তোমার মস্তিষ্ককে ঠান্ডা করো, ঠিক আছে? তোমার মস্তিষ্ক যেন ঠান্ডা থাকে, তুমি তোমার নিঃশ্বাস শ্বাস প্রশ্বাসকে একটু কন্ট্রোল করো, একটু জোরে নিঃশ্বাস নাও, আস্তে আস্তে নিঃশ্বাসটা ছাড়ো। এর ফলে কি হবে, তোমার যে এংজাইটিগুলো আছে, যে তুমি আসলে পড়াশোনা করোনি, তুমি আসলে খুব চাপ ফিল করছো, বা তুমি পরীক্ষা হলে খুব সহজ কোশ্চিন পেয়ে গেছো, তুমি আসলে খুব বেশি উত্তেজিত হয়ে যাচ্ছ, এর ফলে আমরা আমাদের জীবনে ভুল সিদ্ধান্ত বা পরীক্ষায় কিন্তু ভুল করে চলে আসতে পারি। তো এই মেডিটেশনের ফলে কি হবে, তোমার এই যে জীবনে যে উত্তেজিত মুহূর্তগুলো আছে সেটা হচ্ছে তোমার পড়াশোনায় যে কোনো চাপ হইতে পারে বা যে কোনো ধরনের আসলে তোমার হচ্ছে সমস্যা বা প্রবলেম যদি তোমার সামনে আসে, তুমি কিন্তু আসলে উত্তেজিত হয়ে একটা ভুল পদক্ষেপ নিবা না, সেক্ষেত্রে তুমি নিজেকে কন্ট্রোল করতে পারবা। ওকে, ফোর হচ্ছে যে চার ধরনের শাকসবজি খাওয়া, ঠিক আছে? ফোর টাইপস ফুড বা যে কোনো শাকসবজি তোমার হচ্ছে চার ধরনের ভেজিটেবল বা হচ্ছে ফ্রুট তুমি খাচ্ছ, ঠিক আছে? তো চার ধরনের শাকসবজি তুমি যদি খাও, তোমার ক্ষেত্রে দেখা যাবে যে বাইরে যে ভাজা পড়া বা তেলযুক্ত খাবারগুলো, এগুলো থেকে তুমি বিরত থেকে তুমি কিন্তু স্বাস্থ্যকর খাবার গ্রহণ করছো, যার ফলে কিন্তু তোমার শারীরিকভাবে অসুস্থ হওয়ার কোনো প্রবণতাই আসবে না। থ্রি হচ্ছে দৈনিক তিনটা মিল অবশ্যই নেওয়া, সেটা হচ্ছে সকালে একটা স্বাস্থ্যকর মিল নেওয়া, দুপুরে নেওয়া এবং রাতে একটা স্বাস্থ্যকর মিল নেওয়া। টু বলছে কি যে তোমাকে হচ্ছে কি করতে হবে, দৈনিক দুই ঘন্টা একটু আসলে এক্সারসাইজ করতে হবে। সেটা দুই ঘন্টা না, তুমি তোমার ক্ষেত্রে আসলে যে কোনো সময় তিরিশ মিনিটও এক্সারসাইজ করতে পারো, যে তিরিশ মিনিট আমি এক্সারসাইজ করব। সো এই দুই এক এটাই বোঝাচ্ছে যে তুমি হচ্ছে দৈনিক যে কোনো একটা এক্সারসাইজ তিরিশ মিনিট যাবত করে থাকো, ঠিক আছে? সো মোটামুটি এটাই নাইন ওয়ান রুলস বলছে। এই রুলস তুমি যদি ফলো করো তুমি শারীরিকভাবে কিন্তু অবশ্যই সুস্থ থাকবা ভাইয়া। এবং এই রুলস ফলো করা যে নির্দিষ্ট কোনো বয়স আছে এমন কিছুই না, এবং এই রুলস ফলো করলে তোমার পড়াশোনায় কিন্তু আসলে মনোযোগটা বেশ বৃদ্ধি পাবে, কারণ এই রুলসের মধ্যেই আছে সিক্স আওয়ার ওয়ার্কিং এবং এই সিক্স আওয়ার ওয়ার্কিং এর মধ্যে তোমার কিন্তু পড়াশোনাটা আছে। এবং পড়াশোনাকে তোমার গুছায় নেওয়ার জন্য এবং বেশ ভালোভাবে করার জন্য আমাদের কিন্তু তোমাদের ক্লাস এইটের জন্য আছে ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম, যেখানে আসলে তোমার সব বেসিকগুলো ক্লিয়ার করে দেয়া আছে। সো সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।